নতুন সমুদ্রে ডুবে যাব, তুমি আমি হব ডিঙ্গির দুই পার। উতলা হয়ে বাতাস দিব তোমার আকাশে তাকিয়ে বারবার। ঝর্ণার জলে ভিজে তোমায় খুঁজে নিব, আসব কাছে ভালোবাসবো বলে। এইবার আপন মনেতে আমার নিঃশব্দে জব্দ হয়ে যাব গলে। প্রেমের জোরে কাঁপছে হৃদয়ের ভিতরটা, যদি চুপ করো তাহলে দেখতে পারবে। প্রেমিকা তুমি কার, কেন হলে না আমার, একদিন আমাকে তোমারও মনে পড়বে। ভয় হয় বেহুশ অবস্থায় আছি, তাই তো ভালো নাই আমি। পাগল হলে ভুলবো তোমারে, কিন্তু এসবই হচ্ছে বিপদগামী। ভালোবাসতে চাইছি সত্যিকার ভাবে, আরে তবু কেন হমু বোকা রাজ্যের রাজা? এই প্রেমিকের প্রতি ধোঁকা দিতে চাও? বুঝলাম এতদিন ইচ্ছে করেই খেলাম প্রেমের গাজা। জানিস নিষ্ঠুর পরিহাসে প্রেমিকা হাসে, প্রিয় ছলনা করো না আমারে ভালোবেসে। আমি কবি এজন্য ভাবি তোমায়, বুঝি না হৃদয়টা কেন অজানাই কাঁদে হাসে।